নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যারা মোচা খায় না তারাও খাবে, তার জন্য এই রেসিপিটা নিয়ে এসেছি। বাচ্চারা তো খুবই খাবে। একটা মোচার যে ওপরের অংশগুলো ছাড়িয়ে নিয়ে যে ভিতরে যে একটা কচি মতো অংশ থাকে, এই যে অংশটা, এই অংশটাকে নেব, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
দু মাস বলেছি দু মাস বলেছি পাঁচশো টাকা আগে বলেছি, এখন জিনিসের দাম বেড়ে গেছে।
ধুয়ে নিয়ে সামনের অংশটা কেটে নেবো, একটু ছোট করে নেব। দিয়ে এটাকে কুকারে দুটো সিটি দিয়ে নেব। কুকারে দিয়ে দিলাম, দিয়ে দুটো সিটি নিয়ে নিলাম। দিয়ে ঠান্ডা করে এরমভাবে সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নেব। এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে চার থেকে পাঁচ মিনিট রেখে দেব। এবার একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বড় বাটি নেব। বাটির মধ্যে এখানে এক বাটি, মাঝারি এক বাটি বেসন আর চাল গুঁড়ে নিয়েছি চার চামচ। এর মধ্যে দিলাম এক চামচ পরিমাণ মতো লবণ, এক চামচ মিষ্টি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কাটা, আদা আর আদা এক চামচ, ধনে জিরে গুঁড়ো এক চামচ, আর রয়েছে কস্তুরি মেথি গরম করে গুঁড়ানো, সেটাকে দিয়ে আস্তে আস্তে করে এরমভাবে মেখে নেব। মেখে নিয়ে একটা ব্যাটার তৈরি করব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দেন, কমেন্ট করেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। এই এই যে তিলটা লাগবে, তিলটা যেন অবশ্যই লাগবে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরোটা দেখবেন। দিয়ে এবার ওই সিদ্ধ করা মোচাগুলো যে সরু সরু করে কেটে নিয়েছি, ব্যাটারের মধ্যে দিয়ে তার মধ্যে এরকম উপরে তিলটা দিয়ে দেবো। তিলটা দিয়ে গরম তেলে ছেড়ে দেব। এটা আমি পুরোটাই সরিষার তেলে করছি।
আছে।
কড়াইতে দেওয়ার সময় তিল দিক তিল যে দিকটায় দিচ্ছি সেই দিকটাই দেবো, তা নাহলে তিলটা খুলে যাবে।
এইটা ভালো করেছেন জানেন তো, কেউ আসুক আমি কেন দেখি, আমিও হয়তো আমি হয়তো বেশি
এরমভাবে গ্যাসটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নেব। আমি মানসী। এটা একবার করে দেখবেন, বাচ্চারা তো এমনি মোচা খেতে চায় না, দেখবেন সকলে খাবে। গরম ভাতে তো কথাই নেই, চায়ের সাথেও খেতে দারুণ লাগে। দেখুন উল্টে পাল্টে এরকম মুচমুচ করে ভেজে নিলাম, দেখুন লাল লাল করে দারুণ খেতে। বাকিটাও এরমভাবে ভেজে নিচ্ছি একইভাবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবার বাকিগুলো ভেজে তুলে নিলাম। তুলে নেওয়ার পর এবার এর মধ্যে দেব অল্প একটু বিট নুন, আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো বাচ্চারা খেলে দেবেন না, খেতে খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বানিয়ে দেখবেন। দেখুন আমি এটা খেয়ে দেখাচ্ছি, দারুণ মুচমুচে হয়েছে।